তো নমস্কার বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি নামযজ্ঞই, বাট নামযজ্ঞটা কিন্তু একটু আলাদা ধরনের হতে চলেছে। তোমরা ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না, কারণ এই নামযজ্ঞটা একটু সত্যি কথা বলতে একটু আলাদা ধরনেরই হতে চলেছে। আর এই নামযজ্ঞটা হচ্ছে nolkura. Nolkura যারা যারা চেনে না তাদেরকে বলে দিই, হাবড়ার ভেতরে একটা nolkura গ্রাম আছে, মানে আমাদের এখানে বলতে গেলে আমাদের এখানে এই নলকুড়াতেই হচ্ছে নামযজ্ঞটা। হরে কৃষ্ণা, রাধে রাধে। এবার আমরা চলে আসলাম। সর্বপ্রথম এসে পর আমরা নমস্কার নমস্কার করে নিলাম। করার পরে আর মনে ইচ্ছা তো অনেকই, ভগবান যদি পূরণ করে তো ভালো। তো যাই হোক, ভগবান সবার ইচ্ছায় পূরণ করুক, আমার না শুধু সবার ইচ্ছা পূরণ করুক, আমিও সেটা চাই। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই এবার একটু নাম কীর্তন শোনো। এরপর বন্ধুরা আমরা একটু নাম কীর্তন শোনার পর এবার আমরা বেরিয়ে গেলাম। আবার দেখতে পাচ্ছ এদিকে হালকা পাতলা স্কুলের সামনে নামযজ্ঞ হয় প্রতি বছরে। আর এইখানে দেখতে পাচ্ছ একটু হালকা একটু দোকানপাট বসেছে, তো হালকা একটু মেলা মেলা ভাব মতো আছে। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে দেবে খেতে, আর ওখানে হচ্ছে রান্না বান্না, এই যে এখানে হচ্ছে রান্না বান্না। আর এই যে দেখতে পাচ্ছ সবাই দেখতে না দেখতেই বসে গেল, কেমন দেখতে পাচ্ছ সবাই কিন্তু অ্যাকচুয়ালি এসছে সর্বপ্রথমে এখানেই, বুঝলে তো। ওখানে লোক নেই, এখন এখানে লোকজন হয়ে গেছে।
আর বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত।
সো হেই গাইস, যদি ভিডিওটা একটু যদি ভালো লাগে please like, subscribe and share করে দিও। Thanks for watching guys.